0.5 জিবি ডেটা ও গেমিং, জ্যোতিষী সহ অন্যান্য বেশ কিছু সুবিধা। যদি ডেটা শেষ হয়ে যায়, 40 কেবিপিএস নেট পাওয়া যাবে। 439 টাকায় 90 দিনের plan, unlimited voice call, data শেষ হয়ে গেলে 40 কেবিপিএস নেট পাওয়া যাবে। এবার দেখে নেওয়া যাক ডেটা ভাউচার। 58 টাকায় 7 দিনের প্ল্যান, প্রতিদিন 2 জিবি ডেটা পাওয়া যায়। শেষ হয়ে গেলে 40 কেবিপিএস নেট স্পিড পাওয়া যাবে। 251 টাকায় 28 দিনের প্ল্যান, মোট 70 জিবি ডেটা পাওয়া যাবে, 2 জিবি ডেটা পাওয়া যায়। এবার আমরা 28 দিন ও 84 দিনের আনলিমিটেড প্ল্যানগুলি দেখব। সেখানে BSNL একই প্ল্যানের দাম পড়ছে সর্বোচ্চ 186 টাকা। অন্যান্য টেলিকম কোম্পানির প্ল্যান 28 দিনের ভ্যালিডিটিতে প্রতিদিন 1.5 জিবি ডেটা, দাম পড়ছে 299 টাকা থেকে 349 টাকা। সেখানে BSNL একই প্ল্যানের দাম নিচ্ছে সর্বোচ্চ 187 টাকা। 84 দিনের ভ্যালিডিটিতে প্রতিদিনে 99 টাকা। শুধুমাত্র একটি সংস্থার 3 জিবি ডেটা প্ল্যান 84 দিনের জন্য রয়েছে, সেই প্ল্যানের দাম বর্তমানে 1199 টাকা। এবার বলি BSNL।